দুই বর্ধমান জেলার সেরা 10টি খবর নিয়ে আমি দীপশিখা আপনাদের সামনে। আসানসোল শহরে চুরুলিয়া থানা এলাকায় কলকাতা পুলিশের আধিকারিক বলে পরিচয় দেওয়া কিছু লোকের বিরুদ্ধে একটি ডিপো থেকে অবৈধ চাঁদাবাজির একটি মামলা প্রকাশ্যে আসে। ঘটনার খবর পেয়ে সিআইএসএফ আধিকারিকরা ঘটনাস্থলে পৌঁছায়। দুটি খুনের ঘটনার সাথে যুক্ত থাকার অভিযোগে পানাগড়ের রেলপাড়ে নতুনপাড়া এলাকা থেকে এক ব্যক্তিকে গ্রেফতার করে মহকুমা আদালতে পেশ করল বিহারের ভাগলপুরের নগাছিয়া থানার ও কাঁকসা থানার পুলিশ। বোলপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী অসিত মাল মঙ্গলকোটে পালিগ্রামে শনিবার লোকসভা ভোটের প্রচার শুরু করেন মনসা মন্দিরে পুজো দিয়ে। উপস্থিত ছিলেন মঙ্গলকোট বিধানসভার বিধায়ক অপূর্ব চৌধুরী, পূর্ব বর্ধমান জেলা পরিষদের সভাপতি শ্যামা প্রসন্ন লোহার সহ আরও অনেকেই। নাবালিকাকে শ্লীলতাহানির অভিযোগ উঠল রানীগঞ্জের 90 নম্বর ওয়ার্ডের চুরিপট্টি ধাওয়া এলাকায়। 11 বছরের এক নাবালিকাকে ধর্ষণের চেষ্টা করা হয় বলে খবর। 90 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শক্তি রুইদাস বলেন, মেয়েটির সাথে এ ধরনের জঘন্য কাজ হলে দোষী ব্যক্তিকে আইন অনুযায়ী শাস্তি পেতে হবে। ফের একবার দুর্গাপুরে এলেন মুখ্যমন্ত্রী। রবিবার ও সোমবার যথাক্রমে পুরুলিয়া ও বাঁকুড়ায় নির্বাচনী জনসভা রয়েছে। সেই উপলক্ষে এদিন বিকেলে উত্তর দিনাজপুর হেমতাবাদ থেকে এদিন বিশেষ বিমানে অন্ডালে কাজী নজরুল বিমানবন্দরে নামেন। সেখান থেকে সড়ক পথে সিটি সেন্টারের একটি বেসরকারি হোটেলে আসেন তিনি। স্কুটিতে চড়ে শহর বর্ধমানে কাজে যাওয়ার পথে বাঁকুড়া মোড়ে লরির ধাক্কায় মৃত্যু হলো এক যুবতীর। ওই যুবতীর বাড়ি খণ্ডঘোষ থানার কেশবপুর গ্রামে। তাকে রায়না থানার পুলিশ উদ্ধার করে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে তাকে মৃত বলে ঘোষণা করে চিকিৎসকরা। 6 এপ্রিল মেমারি থানা ও ব্লক প্রশাসনের উদ্যোগে বিডিও অফিসের অডিটোরিয়াম কক্ষে এলাকার ইমাম ও বিভিন্ন ক্লাব সংগঠন ও সমাজসেবীদের নিয়ে সভা করা হয়। এদিন মূলত আলোচনা হয় ঈদ উৎসবকে সম্প্রতি মেলবন্ধন শান্তির মধ্যে উদযাপন করার বিষয়ে। পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেস আদিবাসী সংস্থার উদ্যোগে আসন্ন লোকসভা নির্বাচনে বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী কীর্তি আজাদ ও বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রের প্রার্থী শর্মিলা সরকারের সমর্থনে আদিবাসী সম্মেলন অনুষ্ঠিত হয় বর্ধমান সংস্কৃত লোকমঞ্চে। উপস্থিত ছিলেন রাজ্যের এসসি এসটি সম্পাদক দেবু টুডু, মন্ত্রী স্বপন দেবনাথ সহ আরও অনেকেই। পূর্বস্থলীর কাটসালি বাজার এলাকায় বিজেপি প্রার্থী অসীম সরকারের দেওয়াল লিখনের ওপর কাদা লেপে দেওয়া হয়েছে। আর এরপরে তৃণমূল কংগ্রেস এই কার্য করে বলে অভিযোগ তোলেন কাটোয়া সাংগঠনিক জেলা বিজেপি জেলা সভাপতি গোপাল চট্টোপাধ্যায়। আসানসোল লোকসভা কেন্দ্রের বাম প্রার্থী জাহানারা খানের এদিন রানীগঞ্জের বাজারে চিনকুটি মোড়ের লাগোয়া সবজি বাজারে ঘুরে ঘুরে প্রচার সারলেন তিনি। রানীগঞ্জ পোস্টার ছাড়ার প্রশ্ন তুললে তিনি বলেন, কিছু জায়গায় আমাদের পোস্টার ছিঁড়ে দেওয়া হয়েছে, কিছু জায়গায় দেওয়াল লেখনও মুছে ফেলা হয়েছে। অন্যদের সংগঠন নেই বলে তারা বাম কর্মীদের মনোবল নষ্ট করার জন্য এটা করছে, এটাই প্রমাণ। দুই বর্ধমান জেলার সেরা 10টি খবর এখনকার মতো এই পর্যন্তই। পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলা স্ক্রিনে। খবর বাংলা, খবরের খবরদারি।